আরে ইয়া! জালে হয় না যেটা।
নমস্কার সবাইকে, Sundarban Diary তে স্বাগত জানাই। হাতে অনেক সরঞ্জাম নিয়ে যাচ্ছি ও মাথাতে, ওদিকে মা বাবা সোনামা সব আছে। আর এইসব নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই গামলি নিয়ে যাচ্ছি, সোনামার জিনিসপত্র ওকে ওখানে চান করাবো, একটু লেবু নিয়েছি খাওয়াবো। আর এই হাঁড়ি বালতি যাচ্ছে, ওখানে মাছ ধরার একটা প্ল্যান চলছে। তো কতদূর কি হয় বলে তুমি ওইগুলো নিয়ে আসো আর আমি জাল নিয়ে যাচ্ছি, এই বলে মা চলে গেল। তো আমি এখন এইগুলো নিয়ে ওদিকে যাচ্ছি, সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সোনামার এক সেট তেল মানে ক্রিম সব ওদিকে আছে, আর এমনি গামলা টামলা আছে। তো ওর চান করানো গামলা ওরটা আলাদা, এই যে কোথায় এম লেখা, ওতে খোল ভেজানো। গামলিটা দেখেছো নাম লেখা,
মোনালিসা।
মোনালিসার এম লেখা। এই গামলিতে ওর চান করানো ছাড়া আর অন্য কোনো কাজে ব্যবহার হয় না। কি হচ্ছে সব ও মাথায়, পুকুরের জল উঠিয়ে এপাশে খানিকক্ষণ পাইপ দেওয়া থাকছে, এপাশে থাকছে, ভিজে যাচ্ছে, আর অনেকটাই জল কমে গেছে।
জল অনেকটা কমে গেছে, জল দেখুন কতটা কমে গেছে। এদিকে এই যে পাইলিং এর গোড়াতেও জল কমে গেছে। জল গতকাল গত পরশু টানা পাম্প চালিয়ে জল কমিয়ে দেওয়া হয়েছে একটু, যাতে ভালো করে মাছ ধরা যায়। তো দেখা যাক আজকে কি হচ্ছে। জলের দাগ দেখা যাচ্ছে ভিজে, দেখুন কানাগুলো।
এ মাথায় এসে আগে ওকে চান করিয়ে দিলাম, তাই তো
স্নান করে কমলা লেবু খায় কি গো?
কমলা লেবুটা আগে খেয়ে নিয়ে চান করার একটা প্ল্যান ছিল, তো এসে যে দৃশ্য দেখলাম তারপরে চান না করিয়ে দিলে আর হলো না, একেবারে পটি করে চান করে ফ্রেশ হয়ে উঠেছে।
কমলা লেবু কে খায়? এটা পুতুল পুতুল মেয়ে।
এর এই লেবু খাওয়া কিন্তু এরকম এ করে করে চেপে চেপে খাচ্ছে, রস বের করে দিলে আবার খায় না। তো ঝুঁকে পড়লে আমি নেবোটা কি করে?
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে? হ্যাঁ,
তোর বাবা ওই গানটা শুনে চোখ দিয়ে জল এসে যায়।
এটা আমার পুতুল পুতুল মেয়ে।
মেয়ের আগের দিন ওই গানটা মানে হচ্ছে ফোনে, আর মেয়ের দিকে তাকিয়ে বাবা, ওর বাবার চোখের দিকে দেখি জল, ওই এখনো বিরাট আবেগে ভাসে। ওই গানটা এক্ষুনি হচ্ছিল।
জল খানিকটা কমিয়ে দিয়েছি, পোনা মাছগুলো ধরে নেওয়া বলি, পোনা মাছগুলো ওই পুকুরে দেবো,
আজকে পোনা মাছই ধরে নেওয়া, কি করে বুঝলে কেমন ধরবা?
জাল টানা দেবো, দেওয়ার এই পাইলিংয়ের গোড়ায় জল নেমে গেছে তো, এর ঘিরে
এই যে পাইলিং এর গোড়ার জল নেমে গেছে, আর বিঘেত খানিক জল নামিয়ে দিতে পারলে।
দিয়ে দাম। তা দেখলাম একেবারে অত কমিয়ে দেবো, ওই জন্যই রাত্রি আর মেশিন চালা, ও চালালি কমে যেত, নেমে যেত।
আমার পুতুল আসছে, এটা ফুল পুতুল।
একটা জিনিস শিখেছে সকালবেলা, করো।
কিরকম? পাপ পাপ পাপ
ঠাম্মা শিখিয়েছে, করো। এক্ষুনি করছিল,
করে করে।
আমি এরকম করিলি ও একটু করে, করতে করতে আমি বন্ধ দিলি ও সারাক্ষণ করতে যায়।
ওই তো করছে, এদিক ঘুরে করো। কই হাত বের করো, সবাই দেখছে।
যতই জল কমুক, এই যে এই শুয়ে আছে যেখানে এই পাইলিং, এই জায়গাতে এসে ও ঘাঁটি নেবে।
এই জায়গায় সব ওই মাথার তো টানা দেয়।
এ তুমি কি এখানে বসে পড়েছো নাকি?
কি প্ল্যান করছো মা? প্ল্যান কিভাবে কি করছো?
প্ল্যান এ প্ল্যান বি সব রেডি আছে, তুমি দেখো না। আওয়া, আজকে বড় শোল ধরা পড়ার সম্ভাবনা আছে।
তুলতে পারবো না।
জল অনেক কমে গেছে না, প্রায় এক হাত জল কমে গেছে না?
হ্যাঁ সে তো এখন বিশাল পাঁচ পুকুরি বছর, বিশাল পাঁচ।
সময় আসুক,
তো তাড়াতাড়ি হয় মেশিনটা আসছে কোন। চলো আরো এদিক সরে এসো, আরো এদিক সরে এসো।
আগে এই ঘাটের দিকটা করতে পারতো না।
মাছ পাঁকের ফেলতে সিঁড়ি গারোরে পা ফুটতে বিশাল পাঁক পুড়ে হয়ে যেত, কত বড় শোল মাছ হলো।
ঘোলা করে বেরিয়ে গেল।
আগে কটা পোনা মাছ ধরি।
এই যে এইসব এই গর্তগুলো, এগুলো মাছের এড়ে
ও দেখ
সৌরভ বাড়ি থাকলে মাছ ধরতে হবে, তাহলে সৌরভ নেমে যাবে। ও কদিন ধরে নামার জন্য বলছে।
আস্তে আস্তে এসো, ওই যে ঘের এই পোনা মাছ ধরি, তো পোনা মাছ ধরে নেই, তারপরে
কোনো মাছ এত ভয়েস তো
সে কোনে গেছে তারা।
আছে আছে, যাবে কোথায়? এই কি মাছ, কি মাছ?
অনেকগুলো, দুটো কোনো মাছ।
পোনা ঘাটা ঘাটা ঘাটা
ওই দেখো পোনা মাছ।
বেরিয়ে যাচ্ছে। সে পোনা মাছগুলো তো ওই
কতগুলো লাভ দিয়ে চলছে, ওই তো যাচ্ছে এখনো।
ঘা দাও ঘা দাও।
বললাম না মাছ সব এই জায়গাতে এসেই।
অনেক পোনা মাছ এক্ষুনি বলতে বলতে দেখেছো কতগুলো।
জল ঠিকঠাক নামেনি, এই জায়গার জল না নামলে মাছ ধরাও খুব কষ্ট। দেখতে পাচ্ছ বাঁশের খোলে
বাহ, বাবা তো ওই তো বাবা বাবা
গোলাচ্ছে,
এইদিকে, বাবা বাবা এইদিকে।
এখানে জাল বেঁধে দিয়ে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছে চলে যায়।
বুঝতে পারছি না মানে কি করে।
দেখতে পাচ্ছ বাঁশ এই সিঁড়ি
ও দেখো দেখো মাছ সব এর ভিতরে,
পোনা মাছ
ওই
সেই ওই সব বাইরে চলে গেল।
ওই পোনা মাছের কাঁড়ি খুব
সব আছে বলছি না, যাবে কোথায়?
যাবে কোন জায়গায়? এখান থেকে সব গোলাচ্ছে, জালের খোলে ঢুকতে না, ও যত করে পড়ে।
ও ধরে ওই করি সব চারা মাছ
পালা
ও পালা পালা থেকে
ওই পালা ওইরকম উঁচু করলে ওইভাবে তোলো, ওই উঁচু করে পালা ছাড়ালে আর মাছ থাকে।
হা করিয়ে উঁচু করে তাও ওটা পুড়ে তাও না, ওটা তো লাফ।
একটা পোনা মাছ পড়েনি? নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
ধো জাল নাড়া দাও, ধোল জাল জাল নাড়া দাও।
ওখান থেকে উঠতে পারবে না, ওই কানাতে ওঠো।
যাও দেখতেছি কোন মাছ মারবো এই জায়গায়।
এই তো এখানে একটা পড়ে গেল। এটা কি
ফুল শেড যাবি দাও, যাবি দাও, বালতিতে জল।
একটাই পড়ে, এই বালতিতে দাও,
বালতি বালতি দিকে এগিয়ে দাও,
এই তো একটা, এটা কি মাছ?
লাটা
লাফাবো তো।
দাও, হাঁড়ি দাও, এতে একটু জল দাও হাঁড়িতে।
এটা হলো একটা।
হয় না
এধারে একটা কি সাদা মাছ দেখতে পাচ্ছি,
দেখতে।
সব বেরিয়ে গেছে। আর ওই যে পালার জন্য উঁচু করেছে
হুম, তুমি উল্টে দিলে কেন হাঁড়ি?
ওই রে, এই বাঁশটা ওই ধার করে দিতে পেটে খায়।
দেখছি। ওই বড় খোলসা মাছটা না, ওইখানে একটা বড় খোলসা।
কই মাছ?
ধরবো বলে।
কই মাছের সাইজ দেখো।
মেয়ে নিয়ে এই কই মাছ টাছ করানো যায়?
ও যা বেরিয়ে যা তা গোলাচ।
ওরে
ধরো বা ওইটা
হুম, ধরতে যায়। আর একটা ওইখানে দিল,
এই আর একটা বড় সাইজ।
বাদ দাও না।
এই যা,
হে অনু, এ কি মাছ দেখছো?
এক নজরে দেখছো, তোমার দিকে আর কোনো ইয়ে নেই।
এই দাঁতটা নামো, কিন্তু এই পোনা মাছগুলো ধরে নেই,
ঘাটের দিকে ঘেরবা?
ঘেরবো এই জায়গাটা আটটা বার ঘিরে নেই। পোনা মাছ সব এইখানটা আর যাচ্ছে না,
কেন ওই ঘাট ঘিরে আসে, এখানে আবার ঢুকতে লাগবো।
বেরিয়ে যাচ্ছে। ধরো লাল ওখানে ওই ধরো, উঁচু করবা ঝপ করি ঘাদির দিতে এগিয়ে এসো। ঘা দাও। একটু মাছ ঢোকে না, মাছ বিরাট চালা।
তাহলে আর বেকার ওটা।
থাক না, আছে করতে করতে কোনদিন ঢুকবে।
আবার একটা কই মাছ। এই আস্তে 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 কিরম ডাঙা দিয়ে চলে, খুলছে।
ওই মাছটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ তুলে নিয়েছে। এই যাবি না।
হ্যাঁ ভোলেনাথ ঘুমিয়ে
আবার কই, আবার কই। এই আস্তে
তাড়াতাড়ি যাও।
দেখতে দেখতে অনেকগুলো কই হয়ে গেছে। কি গো?
একটা বড় মাছ, আরে ও লোকের ডাঙায় উঠতি কুলি উঠতি তো।
ফেলে না তোমার ঘুম ঘুম।
ঘুম ঘুম।
চলো শহীদ।
এখানে জাল বাজবে।
ওই আছে এখন, ঠিক আছে।
ভেটকি ভেটকি ভেটকি।
বিয়ার পড়েছে, ওই পাইপটা বাইর করে দিতে হবে। অত উপরে জাল দিচ্ছে কেন? জাল মাছ বিয়ার ফেলিয়ে নে।
মা বলে এত বছর পুকুরি এত ভেটকি মাছ খায়, তো আমার তো দেখতে না।
হ্যাঁ
এখানে কিন্তু সেই বড় শোল।
হ্যাঁ, সে আর আছে তোর বাবা কীর্তন।
ও বাবা যে জাল উঁচু করে।
হ্যাঁ তো ভাই চাপো ধর নেমেছে। এর কি চাইপিয়ে দেখো।
কি গো,
ধরে
কি মাছ?
দাঁড়া, কোনটা তোর
ওই কানাতে ওঠো, ওই কানাতে ওঠো। আমার তো দম লেগে গেছে। ওরে ইয়া,
গেল গেল আমার ধর, আমার ধর তাই তো কিন্তু
দাঁড়াও দাঁড়াও, কিভাবে ধরে টেনে তুল?
তোমার ধর আমার, আমি উঠতে পারছি না।
তোমার ধরতে গেলে তো মাছটা ছাড়িয়ে যাবে। ওরে ওই ওই তো জালে হয় না যেটা হাতে দেখিয়ে দিল। ওয়াও, এ বিগ সাইজ, 1 KG up,
ওরে হাতাকে ধরেছি,
record record.
জালে ফুটছে না,
ও বাবার সঙ্গে নিয়ে তুমি শোল মাছ ধরতে পারবে না, ও লোক তো জাল চাপে না উঁচু করে, আর ওই নিয়ে গন্ডগোল। শোল মাছ লাস্টে হাত চাপা করে শোল, হাত চাপা করে 1 কেজির উপরে শোল মাছ ধরা, মানে এটা একমাত্র মার দ্বারাই সম্ভব।
হাতাকে ধরলাম। কি কর,
ওই সেই বলতে হয় এলাম।
এলেম দরকার।
এই মাছটা ওই ধারে ঘুরিয়ে এনে দা, তাহলে আর আজকের আর বেশি জলে তেলাবো না।
না, আর দরকার নেই।
হ্যাঁ
ও পাক্কা, একদম পাক্কা মাল।
এক কাজ করো, জাল ধুয়ে রোদ দাও ওখানে, যে হাঁড়িতে শোল মাছ তুলে নে।
এ মাছ কিভাবে তোমার হাতে আসলো? ওখানে কি খাদে মাথা ঢুকিয়ে দিয়েছিল?
না না, হাঁচা করতেছি, করতে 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 আমার পার খোঁজলে ও মাথা পুড়ে দিয়েছে, আর আমি ওর ওর পড়ে বসছি, বসে গালাসির কোলে আঙুল পুড়ে দিয়েছি, দিয়ে তারপর তুলেছে।
তাহলে? বাপরে বাপ, এ দুদিন ধরে বেগ দিচ্ছে। এ না এর সহপাঠীরা তা ঠিক আছে।
তবে এটা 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 কিলোর ওপরে শোল।
এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ তাহলে
দাও তখন বালতি দাও, তুমি হাঁড়ি নিয়ে ওইদিকে হাঁটো, আর ওই জালটা নিয়ে হাঁটো।
না না, বালতির মুখে দে আর হাঁড়ি চাপা দাও।
ও আমি নিচ্ছি, আমি নিচ্ছি যেখানে, আর তুমি চাপ নিয়ে না।
বাবার এতক্ষণ বলা হচ্ছিল গামছাই করে ঘুরে
এই
শাড়ি দিয়ে ইয়ে করে নাও, শাড়ি দিয়ে ইয়ে করে নাও।
এই
ওই মাছ এখন যদি ছাড়িয়ে যায়
কি করে যাবে? জলের তো ডাঙায় তুলিস যখন, তা আমি ও নেওয়ার লাইন করে চল
ওই ধার দিয়ে চলো, ওই ধার দিয়ে চলো।
এধার দিয়ে না, আমি এই ধার দিয়ে ঘুরে যাবো।
তো যাও তুমি।
আমি তো চলে যাচ্ছিলাম, যদি যেতাম তা এই মানে সচক্ষে দেখা হতো না, ভিডিও হয়তো দেখতে হতো।
আমি বলি আমার চিন্তা ঘুরে গেছি, বিশাল পাক ঘুরেছে আর তোর বাবা ভাবতে না, আর আমি কি করে মাছ ধরবো, কি করে আমি হাত চাওয়া করবো। হাত চাওয়া করতে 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 ও আমার হাতে ঠিক আছে, আর ছুপে ধরেছি পাকের ভিতরে ধরে আর গালাসি পেলে আঙুল বুদ্ধিছে
বাবা ওই তুলে ঘাড়ে নিচে কোলাতে তো এরকম জেগে গিয়ে আর বাবা।
ঢেলে দে হাঁড়ি আজার কর।
আমাদের সফর শেষ, সরঞ্জাম সব নিয়ে এসে খুব কুইক সার্ভিস হলো।
না আছে এটা দুটো খাইস তো।
আর একখান না আরো আছে। কে গো? এই যে আমার দিকে দেখো, আমার দিকে দেখো, এবার গাড়ি করে কে ঘুরে বেড়াবে? মামা সোনা। কে গো? এটা পু বাজাও, পু পু পু, ওটা বাজাও দেখি, আমরা সবাই দেখি, তুমি মাঝে মধ্যে একা একা করো। বিকাল হয়ে গেছে, এইবার একটু ঘোরাঘুরি এদিক ওদিক নিয়ে ঘুরতে হবে। বাবা বাবা গেছে দাদার আনতে। এমা ওই দেখ, দেখতে পাচ্ছি এটা বিড়াল, দেখ ইঁদুর খোঁজ করছে, এই যে শিকারে আছে বসে, ধরে বসে আছে। চলো একটু ঘুরি, ঘুরতে হবে, ঘুরতে হবে। আচ্ছা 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 আচ্ছা, চলো চলো চলো, তুমি সামনে ধরো, সামনে ধরো, চলো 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 চলো। এই দিক দিয়ে ঘুরে আবার ওইদিকে বেঁকে আমরা যাব বাগানে। এই যে আমরা এখন এইভাবে ঘোরাঘুরি করছি, বেশ ভালোই আনন্দ পাচ্ছে। মাঝে মধ্যে ধরে বসছে, আবার তারপরে ছেড়ে দিয়ে খেলা করছে। নিচে ঝুঁকছো কেন? নিচে কিছু নেই, নিচে কিছু নেই, মাথা তোলো। হ্যাঁ লক্ষ্মী মেয়ে, ফুল নেবে, ফুল নেবে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ধরতে পেরেছি। এবার ছাড়ো, এবার ছাড়ো, ব্যাস ছাড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে।
দাঁড় করিয়ে রাখলে হবে না, কিরম বোঝে।
হাঁসের খাবার নিয়ে যাচ্ছি।
এত হাসলে কেন? মা খাবার নিয়ে বেরিয়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও বাবারে, আজকে তো সে ছোট কাকা হয়ে এসছে। এ ওটা ছোট কাকা, ওটা ছোট কাকা বলছো তো কাকা টাকা বলুনি? এসো, ভুলে গেছে গৌরব বলে ডাকে।
ক্লাস 3 ও ক্লাস 5, গৌরব হচ্ছে ভাই।
ও কাকা গেছে। হ্যাঁ দেখি দেখি, বাবা চোখ লাল হয়ে গেছে। চলো হাত মুখ ধো,
এটা কি গো? এ তুমি কি করছো? ঘুরু ঘুরু করছো? না আমি আর দাঁড়াবো না, চান করবো।
চলো তুমি চান করো। আজকে কি টিফিন নিয়ে গেছিলে?
আলু ভাজা রুটি।
আলু ভাজা রুটি। কালকে ফ্রাইড রাইসটা কি দিয়ে বানিয়েছিল তোমার মা?
ওই তো যা যা দিয়ে থাকে,
কি কি বলো দেখি।
গাজর, মটরশুঁটি, ধনে পাতা, তারপরে ডিম, আর কিছু ছিল না।
হ্যাঁ, ডিম টিম ছিল, বিনস।
হ্যাঁ, বিনস ছিল।
তো ওইটা তুমি ডাল চাউল কি বললে আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ডাল চাওয়াল,
বাবু হিন্দিতে ওইটাই বলে? ফ্রাইড রাইস হয়েছিল এটা বুঝতে পারছি, কিন্তু ওইটাই বলে কি না?
ডাল চাওয়াল।
বসো বসো।
আরে না, ডাল।
আরে না, চোখে মুখে জল দাও।
ডাল চাল ডাল ভাতেরই বলে।
ভাত খাবে এখন?
মানুষ ওখানে একা রেখেছো।
বাবুর আজকে টিফিনে কি গেছিল?
মিক্সড ফ্রাইড রাইস আর স্পেশাল হলুদ হলুদ ভাত ভাজা,
কি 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 ছিল? কি কি ছিল? ভাত ভাজা।
চিংড়ি মাছ, তারপরে কি ডিম, মটরশুঁটি, পেঁয়াজ লঙ্কা, ভাত।
আজকেরটা ছিল ফ্রাইড রাইস, ভাত ভাজা বাংলায় বলে দিল। বললাম ওখানে গামছা আছে মোষ, খেলতে যাবে? আমার ঠিক হয়ে বসো, দাদার দিকে ঘুরে না, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো। আমরা ওই দিকে যাবো, এবার ওই দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ, গৌরব বসে আছে, বস, আমরা এই ঘুরতে যাচ্ছি। কেমন লাগছে? কেমন লাগছে জিজ্ঞেস কর।
এখন একটু মাথার উপর আছে, কিছুক্ষণ পরেই গাছের ফাঁক দিয়ে ওখান থেকেই আসতে যাবে। কেমন লাগছে, কেমন লাগছে?
একদম বিন্দাস মুডে আছে, ঘুরছে না।
এই ফুল গাছগুলো ধারে গেলে হাত বাড়াবে, আর যদি এটা থামানো হয় তখন একটু উসখুস ফুসফুস ফুসফুস করবে। তো এখন বিকালবেলা সোনামাকে নিয়ে এই ঘোরাঘুরি হবে, আর ওর বাবা এখন টান টান করে বেরোবে একটা কাজে। তো আজকে এই পর্ব এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।